আজকে শুনবেন হুমায়ুন আজাদের কবিতা রান্নাঘরে নারীবাদী। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। তুমি এসেছিলে লিসবন আর আমি দূর ঢাকা থেকে। দেখা হয়েছিল গ্রান্টস হাউজের উষ্ণ রান্নাঘরে। রাঁধছিলে তুমি পোর্ক ও পট্টো। আমার শুটকি রান্না দেখে চেয়ে রয়েছিলে দুই নীল চোখ বিস্ময় পুরো ভরে। হাই হেসে বলেছিলে, কোথা থেকে যেন তুমি? বাংলাদেশ। আর তুমি? বলেছিলে আমি পর্তুগাল। বাংলাদেশ চিনতে পারোনি, সাগর না মরুভূমি। লজ্জা তোমার গণ্ড দেশকে করে তুলেছিল আরও লাল। তারপর আমরা অনেক রেঁধেছি, বুঝেছি রান্নায়ও আছে সুখ। তুমি সুখ সুখে খেয়েছ শুটকি, ভর্তা, বিরিয়ানি, মাছ, ভাত। আমিও খেয়েছি পোর্ক ও পটেটো। স্বাদে ভরে গেছে মুখ। কথা বলে বলে বুঝতে পারিনি গভীর হয়েছে রাত। নারীবাদী তুমি বলেছিলে, খুবই ঘৃণা করি প্রেম আর বিয়ে। প্রেম বাজে কথা, বিয়ে ওহ গশ, খুবই নোংরা কাজ। প্রেম বেশ লাগে বলেছে আসতে, কখনো বিবাহ নিয়ে ভাবিনি যদিও। মনে হয় বিবাহের কোনো দরকার নেই আজ। চুমু খেতে খেতে ঘুমিয়েছিলে আমরা, বহু রাত গেছে সুখে। আমাদের দেহে বেজেছে অর্গ্যান, ব্যাক পাইপ রাশি রাশি। এক রাতে দেখি কি যেন জমেছে তোমার সুনীল চোখে। আধো ঘুমে বলে উঠেছিলে, প্রিয় তোমাকে যে ভালোবাসি। কেঁপে উঠেছিল বুক সেই রাতে। বেশি নয়, ৮ মাস পরেই বলেছিলে, চলো বিয়ে করি, আমার এখন বিয়ের ইচ্ছে ভারী। চুমু থেকে আমি পিছলে পড়েছি পিছনে নিজের ঘরে। চলো বিয়ে করি, চলো বিয়ে করি। প্রতিটি চুমোর পরে এভাবেই প্রিয় একদিন হলো আমাদের চিরকাল ছাড়াছাড়ি।